আমাদের দেশ গ্রামে মানুষে বলতো যে, কিছু মানুষে বলতো যে, আমি শুনতাম যে দুই দিকের বৈরাগী ভাতেরে নাকি কয় বড় প্রসাদ। তা আমি শুনতাম যে এটি কথাটা কেন বলে যে দুই দিকের বৈরাগী ভাতেরে কয় প্রসাদ, কিন্তু যাদেরকে আমি যদি চোখটা দিয়ে না তাকাইতাম তারা না খাইয়া মরতো। ঢাকা শহরে রুটি রুজির ব্যবস্থা আমি করে দিছি, এখন তারা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। কোটি টাকাটা কইলে তাদের গোয়া জ্বলে, কোটি টাকাটা কইলেই তাদের গোয়া জ্বলে। তা তুই কোটি টাকার মালিক তুই কে রে? কোটি টাকার মালিক কি আর মানুষ নাই? ঢাকা শহরে আতিক ভাই তো কয়েকশো কোটি টাকার মালিক। তো হেবাটা কি আমার ভাই না? হেবাটাও তো আমার ভাই। তো তোর কেন জ্বলবো? তোর জ্বলার এখানে কোনো কারণ নাই, কেন এবাড়ির ভাই তো হেটাও। তোর বাসায় গিয়ে যে সম্মানটা না পাইবো না, তার চেয়ে বেশি সম্মান পাবো ওই জায়গায় গেলে। তো ওই জায়গাটা কি ভাই হইতে জানে না?
তারপর বিভিন্ন আমার জীবন
তো রিপন ভাই এক ভাই, নাজমুল ভাই এক ভাই, খালি তুই ভাই। এই কথা ভাইয়ের কথা কওয়ানে, আমি ভাইয়ের কথা কওয়ানে আমার অপরাধ হইছে যে ভাইয়ের কথা কি লেগে কইলাম। তো এই ভাই তো সেই ভাই না, এই ভাইয়ের কোনো নাম লেখা হয়েছে বা কোনো নাম বলা হয়েছে যে এই ভাই, এই ভাইয়ের নাম এমুক, এই ভাই বলা হয়েছে এমন, এই ভাই বা এই জায়গার ভাই বা মাদার টেকের ভাই, হয়তোবা এই ল্যাপটপের দোকানের ভাই, কোনো ভাইয়ের নাম তো আমি কই নাই। আমি কইছি আন্তাজে তোমার ভাইয়ের বাসা যাও গা, ভাই তো বহুত আছে, পথের থেকে একটা লোকে ডাকিয়ে নিলো, ভাইয়ের থেকে ভালো সম্মান পাইবো। তো তোদের কাছে তো ওই সম্মানটা পাওয়া যায় না, তো তোর কেন আমি ভাই হিসাবে পরিচয় দিব? আমি তো তোদের ভাই হিসাবে পরিচয় দিই না। তারপরে আমাকে কেউ জিজ্ঞেস করলে যদি কেউ বলে যে ওরা কি হয় আপনার, আমি বলি যে না, ওরা আমি কিছু হয় না, কিন্তু এছাড়া তো আমি কিছু বলি না। কিন্তু এইটা নিয়ে আজকে এত কথা বলা হইলো কেন?
তুমি কইছো কুটিপতি ভাইয়ের বাড়ি যাও, কুটিপতি ভাইয়ের বাড়ি যাওয়া লাগবো না, আমার বাড়িতে কোনো অভাব নেই ঢাকা শহরে।
কুটিপতি ভাই তোর একজন না, কুটিপতি রিপুর মেয়ে ঢাকা শহরে বাড়ি আছে, এবারও 1 কোটি টাকার মালিক আছে। নাজমুল ভাই ঢাকা শহরে বাড়ি আছে, এবারও 1 কোটি টাকার মালিক আছে। আতিক ভাইয়ের বাড়ি আছে, এবারও 1 কোটি টাকার বেশি বেশি টাকার মালিক আছে।
তারপরে সুমিসের জামাইয়ের টাকার অভাব আছে?
তো এবারও তো আমার এক ভাই, আমার ভাই না?
এবারটা তো ভাইয়ের চেয়ে বেশি।
তো আমার যে আমাকে সম্মান করবে সেই আমার ভাই। ও ভাই হইতে হবে এমন কোনো কথা আছে?
না। সেদিনকে থেকে কইছে আমারে যে মাথাটা বাড়িতে সরাই দিব, এই তো কইছে মিথ্যে হমন করলে, সেদিনকে থেকে তো আমি মৃত, আমি কারো বইনমু ভিত্তি, আমি তো মরেছি গা আগেও। মার লগে লগে আমি আমারও কবর হয়ে গেছে।
ওই যেই আমার সাথে যে ব্যবহারটা করছে, এই ব্যবহারটা আমার মনে হয় যদি আতিক ভাইরা যদি আমি যদি হ্যাঁ যদি কয়েকশো কোটি টাকা নষ্ট করে তারপরে এই ব্যবহারটা আমার লগে করবো না, কিন্তু হ্যাঁ যে ব্যবহারটা আমার লগে করছে তুই তাই মারি। তো এর আবার আমি ভাই হিসেবে পরিচয় কেন দিব তোমার ভাই? তোমার ভাই যদি ওরা পরিচয় দেয় তোমারই তো আমি বেঁচে রাখবো না। যদি তুমি ওরে ভাই হিসেবে পরিচয় দাও তা আমি তোমার এই বেঁচে রাখবো না, আমি তোমার এই বেঁচে হ্যাঁ লগে সম্পর্ক রাখলে আমি রাখবো না, তোমার সাথে আমি সম্পর্ক রাখবো না, হ্যাঁ এদের সাথে সম্পর্ক রাখলে। বাস সোজা কথা, আমার কথা এক সাফা এক।
যে এদের সাথে সম্পর্ক হলে তোমার সাথে আমার সম্পর্ক থাকবে না।
যে কষ্ট আমার মায়ের বুকে নিয়ে গেছে, তারপর আবার কিসের ভাই?
তো তাহলে শেষ।
যে কষ্ট আমার বুকে আমি বয়ে বেড়াতেছি।